হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় সুখবর, যারা কৃষক রয়েছেন তাদের প্রত্যেকেরই অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করেছে 5000 টাকা এবং 2000 টাকা করে। যারা কৃষক বন্ধু করেছেন তাদের কিন্তু প্রত্যেকেরই অ্যাকাউন্টে কিন্তু 2000 5000 টাকা কিন্তু ঢুকতে শুরু করেছে। অনেক অনেক জেলায় কিন্তু টাকা পেয়ে গেছে এবং অনেক অনেক জেলায় কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি। তো কোন কোন জেলায় টাকা পেয়েছেন এবং কোন কোন জেলায় টাকা পাননি আপনারা যারা দেখছেন তাদের প্রত্যেককেই বলছি, যারা যারা পেয়েছেন টাকা তারা অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবেন না এবং যারা পাননি তারাও কিন্তু কমেন্ট করুন কোন কোন জেলা থেকে দেখছেন এবং কোন কোন জেলাতে টাকা পেয়েছেন। তাই এই ভিডিওতে আমরা তুলে ধরেছি কারা কারা টাকা পাবেন এবং কোন কোন জেলাতে টাকা পেয়েছে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এবং প্রতিনিয়ত ভিডিও এইরকম পাওয়ার জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করে দিন আজ, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। আর একটু হলেও যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। সমস্ত কৃষক বন্ধু যারা কৃষক বন্ধু করেছেন এবং সমস্ত কৃষক বন্ধুর টাকা কিন্তু সবারই অ্যাকাউন্টে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে শুরু করেছে। অনেক অনেক জেলায় কিন্তু কৃষক বন্ধুর টাকা কিন্তু পেয়ে গেছে এবং এখনও পর্যন্ত কিছু কিছু জেলায় কিন্তু কৃষক বন্ধুর টাকা কিন্তু পাননি। কিছু কিছু জেলায় বলতে গেলে আপনারা যে মানে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তারপরে মালদা, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এই সব জেলাগুলো কিন্তু এখনও পর্যন্ত কিন্তু টাকা পেয়ে গেছে অলরেডি। এখনও কিছু কিছু জায়গায় যেগুলো বাকি রয়েছে সেগুলো হলো বীরভূম, মুর্শিদাবাদ, তারপরে রয়েছে আপনাদের মালদা, এই সমস্ত জেলায় কিছু কিছু জেলায় রয়েছে এখনও কিন্তু সেই টাকাগুলো পাননি। এখনও পর্যন্ত যখন বীরভূম জেলাতে কিন্তু টাকা পায়নি, কিন্তু সমস্ত কৃষক বন্ধু যারা করেছেন তাদের কিন্তু অ্যাকাউন্টে কিন্তু দু একদিনের মধ্যেই কিন্তু সমস্ত কৃষকরাই কিন্তু টাকা পেয়ে যাবেন। তা কারা কারা এখন টাকা পেয়েছেন এবং কারা কারা টাকা পাননি কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো কমেন্ট করুন। যারা যারা এখনও পর্যন্ত কৃষক বন্ধুর টাকা পাননি তাদের আপনাদের অ্যাকাউন্ট স্ট্যাটাসটা মানে কৃষক বন্ধু স্ট্যাটাসটা চেক করুন কীভাবে রয়েছে। যদি আপনাদের এই রকম স্ট্যাটাস দেখায় তাহলে কিন্তু আপনারা টাকা দু একদিনের মধ্যেই পেয়ে যাবেন। তা যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে অলরেডি তাদের কিন্তু অ্যাকাউন্টে স্ট্যাটাসটা চেক করলে ওখানে স্ট্যাটাস ট্রানজ্যাকশান সাকসেস বলে শো করবে। তা আমি দেখাচ্ছি, সবার প্রথম স্ট্যাটাসটা চেক করতে গেলে সর্বপ্রথম চলে আসতে হবে গুগল ক্রোম ওপেন করতে হবে। গুগল ক্রোম ওপেন করার পরে পরে এখানে কৃষক বন্ধু বলে সার্চ করতে হবে। কৃষক বন্ধু সার্চ করলে যে সর্বপ্রথম একটা যে লিঙ্ক রয়েছে কৃষক বন্ধু বলে, সেই কৃষক বন্ধুতে ক্লিক করলেই কিন্তু সবার প্রথম একটা নতুন পেজ ওপেন হবে। দেখুন এইরকমভাবে একটা কৃষক বন্ধু নতুন পেজ অফিসিয়াল ওয়েবসাইটটি খুলে যাবে। আপনাদের নিজেদের স্ট্যাটাসটা চেক করার জন্য টাকা ঢুকেছে কি ঢোকেনি বা ঢুকবে কি ঢুকবে না এই চেক করার জন্য আপনাদের সবার প্রথম এই কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। তো অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে এখানে যে রয়েছে 2 নম্বর অপশানটি নথিভুক্ত কৃষকের তথ্য, ওইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরেই আপনার যে ভোটার কার্ড বা মোবাইল নাম্বার বা আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে তিনটে অপশান দিয়েই কিন্তু আপনারা চেক করতে পারবেন। এই সিলেক্ট অপশান বলে যে অপশানটিতে রয়েছে সেখানে ক্লিক করতে পারবেন। আপনাদের voter card, Aadhaar card, bank account, Krishak Bandhu ID, তারপরে মোবাইল নাম্বার, এই সমস্ত দিয়ে তথ্য কিন্তু আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন। সেই সিলেক্ট করলে কিন্তু সেইটা আমি এখানে আধার কার্ডের নাম্বারটা সিলেক্ট করবো। আধার কার্ডের নাম্বারটা দেওয়ার পরে এইখানে কিন্তু আধার কার্ডের নাম্বারটা বসাতে হবে। বসালেই কিন্তু আপনাদের এখানে আমি আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিয়েছি, আপনারা আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিবেন বা ভোটার কার্ড দিয়ে দেন, ভোটার কার্ডটা দিলেন না, ভোটার কার্ডের নাম্বারটা বসাতে হবে। তা আমি এটা আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে I am not a robot এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে এইখানে আপনাকে সাকসেসফুল বলে টিক চিহ্ন দিয়ে দিবে। তারপর এখানে সার্চে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করলে আপনাদের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা কিন্তু এখানে শো করবে। আপনাদের স্ট্যাটাসটা শো করবে। দেখুন এখানে স্ট্যাটাসটা অ্যাপ্রুভ দেখাচ্ছে, অনেকে কিন্তু এখানে পেন্ডিং দেখাবে। যাদের পেন্ডিং আছে তাদের কিন্তু টাকা ঢুকবে না, এবং যাদের অ্যাপ্রুভ আছে তাদের কিন্তু টাকা ঢুকবে। এবং এইখানে দেখুন ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে যদি অ্যাকাউন্ট ভ্যালিড বলে যদি অপশানটা থাকে তাহলে কিন্তু আপনাদের দু একদিনের মধ্যেই টাকা ঢুকে যাবে। আর যাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে যদি ট্রানজ্যাকশান সাকসেসফুল যদি দেখায় তাহলে জানবে যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে। তাহলে বুঝতে পেরেছেন আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন করে দেবেন। আর একটু হলেও যদি উপকৃত হয়েছেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন ভিডিওটা।